হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে আমি তোমাদের সাথে কাপ কেক রেসিপি শেয়ার করব। তাই প্রথমে গামলার ভিতরে 1 কাপ পরিমাণ সুজি গুঁড়ো করে নিয়েছি, আর সেই কাপ মেপেই 1.5 কাপ নিয়েছি ময়দা, আর সেই কাপের হাফ কাপের একটু বেশি হচ্ছে চিনি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিলাম 1 চামচ মতো হচ্ছে তোমার বেকিং পাউডার, আর হাফ কাপ মতো দিয়েছি হচ্ছে খাবার সোডা, আর 1.5 চামচ মতো দিয়েছি ভ্যানিলা, আর দিলাম হাফ কাপ পরিমাণ সাদা তেল। আর এতে এই ব্যাটারটা তৈরি করার জন্য ঠিক যতটা পরিমাণ দুধ প্রয়োজন ঠিক ততটা পরিমাণই দুধ আমার এখানে লেগেছে। এখানে প্রায় আমার আড়াই কাপ, মানে আড়াই কাপ মতো এই দুধ মোটামুটি গেছে। আর সমস্ত জিনিসের টেম্পারেচার কিন্তু নর্মাল হওয়া চাই, গরম হলে কিন্তু হবে না কিংবা ঠান্ডা হলেও কিন্তু হবে না। আমি এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি দিয়েছি। আমাদের বাড়িতে যেহেতু মিষ্টির পরিমাণ একটু অল্প পছন্দ করে তাই জন্য আমি এতটা দিয়েছি, কিন্তু যারা একটু মিষ্টি খেতে পছন্দ করো তারা কিন্তু 1 কাপ পরিমাণই চিনি ব্যবহার করবে। দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে স্মুথলি আমি ব্যাটারটা তৈরি করব, যাতে কোনো ডলা না থাকে কেকের ভিতরে, তাহলে কিন্তু চলবে না। খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে। তোমরা দেখতে পাবে কেকের ব্যাটারটা ঠিক কতটা স্মুথলি হবে, কিভাবে চামচ থেকে পড়ছে সেটা তোমরা বুঝতে পারছো। ঠিক এই রকমভাবেই কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে। আর আমি কয়েকটা ছোট ছোট চায়ের কাপ এবারে সাজিয়ে নেব। সাদা একটা থালায়, যেহেতু ছোট থালায় আমি বসাবো, সেখানে প্রায় 6টা থেকে 7টা কাপই ধরবে, তাই সেই 6টা 7টা কাপেই কিন্তু আমি প্রথমে হচ্ছে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে কাপ থেকে বেরিয়ে আসবে যখন কেকটা রেডি হয়ে যাবে। কেক তৈরি করতে গেলে কিছু ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে, তাহলে কেক একদম পারফেক্ট হবে, ভিতরে কোনো কাঁচাও থাকবে না, আবার হচ্ছে তোমার পুড়েও যাবে না। সমস্ত কাপগুলোতে হাফের থেকে একটু বেশি পরিমাণ হচ্ছে আমি কেকের যে ব্যাটারটা তৈরি করেছি দিচ্ছি, কারণ কেকটা যখন কুক হবে তখন কিন্তু কেকটা অনেকটাই ফুলে উঠবে। যদি আমরা ভর্তি করে দিই তাহলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই হাফ কাপের একটু ওপরে ব্যাটারটা কিন্তু দিতে হবে।
সমস্ত চায়ের কাপেই আমি পরপর করে ভরে নিয়ে ওপর থেকে একটু সাজিয়েও নেব। যারা বাড়িতে নিরামিষ খান, বাইরের খাবার খান না, তারা এই রকম বাড়িতেই কিন্তু খুব সুন্দরভাবে কেক তৈরি করে নিতে পারেন। এইগুলো করতে বেশি সময় লাগে না। অনেকে ভাবে হয়তো এইগুলো করতে অনেক ঝামেলা, কিন্তু যারা রান্না করতে ভালোবাসে তাদের কাছে কিন্তু কোনো ব্যাপারই নয়। শুধু আঁচে বসাতে যেইটুকু সময়, ব্যাটার তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না। এই সমস্ত জিনিস যখন ভালোবেসে করা হয় তখন কিন্তু কষ্ট বলে মনে হয় না। এই রকম ছোট্ট ছোট্ট সুন্দর কাপে যদি আমরা কেকও তৈরি করি, বাচ্চারাও কিন্তু খুবই খুশি হয়। আর বাড়িতে কিন্তু অনেক কম খরচে এত টেস্টি খাবার বানানো যায়, এত সুন্দর সুন্দর কেকগুলো বাইরে থেকে কিনতে গেলে কিন্তু অনেকই দাম পড়ে, কিন্তু বাড়িতে বানালে খুব কম খরচে এত সুন্দর কেক বানানো যায়। চায়ের কাপে সমস্ত ব্যাটার দেওয়ার পর উপর থেকে কিশমিশ আর হচ্ছে তোমার চেরি ফল কেটে আমি সাজিয়ে দিয়েছি। যদিও এগুলো সম্পূর্ণ থাকবে না, কিছু ভিতরের দিকে দেখতে পাচ্ছ ঢুকে গেছে। আমি তারপর ওপর থেকে আবারও কিছু সাজিয়ে দিচ্ছি। এইরকম কড়াইয়ের ওপরে একটা স্ট্যান্ড, বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে হাই ফ্লেমে গরম করে তারপরে এই রকম সুন্দর একটা থালায় কাপগুলো সাজিয়ে ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেবে। একেবারে পারফেক্ট কেক তৈরি হয়ে যাবে। ঠিক যেমন আমার কেকটা হয়েছে ঠিক এই রকমই এত সুন্দরই হবে। আজকের এই কাপ কেক রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।